আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দেশবাসী, মুমিন মুসলমান ভাই বোনেরা, যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওর প্রোগ্রামটি দেখছেন সবাইকে আন্তরিক সালাম ও মোবারকবাদ জানিয়ে আজকে আমাদের এই ভিডিওর প্রোগ্রামটি শুরু করা যাচ্ছে। প্রিয় দেশবাসী, মুমিন মুসলমান ভাই বোনেরা, আজকে আমরা আলোচনা করব কুরবানির নিসাব পরিমাণ মাল থাকা সত্ত্বেও যাদের উপর কুরবানি ওয়াজিব হয় না। যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অতি দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। যারা ফেসবুক থেকে এই ভিডিওটি দেখছেন তারা আমাদের এই ছোট্ট পেজটি ফলো করে রাখুন। এক নম্বর, যারা হারাম পথ থেকে উপার্জন করে তাদের উপর কুরবানি ওয়াজিব হয় না। অর্থাৎ হারাম পথ থেকে উপার্জন করেছেন লক্ষ লক্ষ কোটি কোটি টাকা, এখন এই লক্ষ লক্ষ কোটি কোটি টাকা তাহলে তো তার উপর কুরবানি ওয়াজিব হওয়ার কথা, কিন্তু এই হারাম পথ থেকে উপার্জন করার কারণে ওই হারাম সম্পদের উপর থেকে কুরবানি ওয়াজিব হবে না। তবে যদি যে ব্যক্তি হারাম পথ থেকে উপার্জন করে এর পাশাপাশি যদি হালাল পথ থেকে উপার্জন করার মতো কোনো সিস্টেম থাকে তার কাছে, তাহলে ওই হালাল পথ থেকে উপার্জন করতেছে ওই টাকা যদি হিসাব করার পর নিসাব পরিমাণ মাল হয় তাহলে ওই টাকা থেকে কুরবানির নিসাব ওয়াজিব হবে। তাছাড়া তার যে সম্পদ হারাম পথ থেকে উপার্জন করা হয়েছে ওই টাকা থেকে কুরবানি করলে কুরবানি হবে না। আর ওই টাকা থেকে যাদের সাথে শরিক হবে, যাদের সাথে শরিক হয়ে কুরবানিটা করবে সাত ভাগে পাঁচ ভাগে, তাহলে তাদের কুরবানিটাও নষ্ট হবে। এবং কি ওই টাকা থেকে যদি মানুষকে দান করা হয় সওয়াবের আশায়, তাহলে সেখানেও গুনাহগার হবে সে। তবে ওই টাকা দান করতে হবে শুধুমাত্র এমনিতেই, কোনো সওয়াবের আশা বাদ দিয়ে। দুই নম্বর, কুরবানি করার পূর্বে মৃত্যুবরণ করলে, অর্থাৎ কুরবানি করার জন্য পশু কিনে নিয়ে এসেছে পাঁচ ভাগ কিংবা সাত ভাগ, এই সাত ভাগীদের মধ্যে থেকে কোনো একজন যদি মৃত্যুবরণ করে কিংবা নিজেই নিজের একটা পশু কুরবানি করার জন্য নিয়ত করেছে, পরবর্তীতে সে যদি মৃত্যুবরণ করে তাহলে তার উপর কুরবানি করা ওয়াজিব হবে না। তবে যদি তার সন্তানাদি থাকে তাদের উপর কুরবানি করা ওয়াজিব হবে। তিন নম্বর, প্রাপ্তবয়স্ক সন্তানের কুরবানি বাবার উপর ওয়াজিব নয়। চার নম্বর, নেশাব পরিমাণ মাল ছিল কিন্তু কুরবানি করার পূর্বে সব ধ্বংস হয়েছে, তাহলে ওই ব্যক্তির উপর কুরবানি করা ওয়াজিব নয়। অর্থাৎ কিছুক্ষণ পূর্বেই তার কাছে লক্ষ লক্ষ টাকার মালিক ছিল সে, কিন্তু কুরবানির পশু কেনার পরে পশু কুরবানি করার পূর্বেই তার সমস্ত সম্পদ ধ্বংস হয়েছে। এখন তার উপর কুরবানি করা ওয়াজিব নয়। তার সাথে যারা ছিল ভাগীদার, তারা যদি তাকে টাকা ফিরিয়ে দেয় তাহলে দিতে পারে, অথবা তাদের মধ্যে তাকে বাদ দিয়ে অন্য একজনকে অ্যাড করে নিতে পারে। যখন ছিল চারজন, একজন তার টাকা ফিরিয়ে দিল, অপর একজনকে তাদের সাথে যোগ করে নিল। পাঁচ নাম্বার, অমুসলিমের কুরবানি ওয়াজিব নয়। অর্থাৎ অমুসলিম যখন মুসলিম ধর্ম গ্রহণ করবে, মুসলিম ধর্ম গ্রহণ করার সাথে সাথে তার উপর কুরবানি করা ওয়াজিব হয়ে যাবে যদি নিসাব পরিমাণ মাল থাকে। ছয় নাম্বার, গরিবের উপর কুরবানি করা ওয়াজিব নয়। গরিবের গরিবের কাছে যদি নিসাব পরিমাণ মাল থাকে কুরবানির দিনগুলোতে, তাহলে কুরবানি করা ওয়াজিব হবে। সাত নাম্বার, মুসাফিরের উপর কুরবানি ওয়াজিব নয়। তবে মুসাফির ব্যক্তি যদি পনেরো দিন টানা একটা জায়গায় অবস্থান করার নিয়ত করে অথবা মুসাফির থেকে ফিরে আসে, তাহলে তার উপর কুরবানি ওয়াজিব হবে। আট নাম্বার, পাগলের উপর কুরবানি ওয়াজিব নয়। তবে পাগল যদি কুরবানির দিনগুলোতে, অর্থাৎ জিলহজ মাসের দশ, এগারো, বারো, বারো তারিখ সূর্য অস্তের আগ পর্যন্ত এই দিনগুলোতে সে যদি ভালো হয়ে যায় তাহলে তার উপর কুরবানি ওয়াজিব। নয় নাম্বার, নাবালকের উপর কুরবানি ওয়াজিব নয়। তবে নাবালক ব্যক্তি যদি কুরবানির দিনগুলোতে সে যদি আহ সাবালক হয়ে যায় বা বালেক হয়ে যায় এবং কি নেশাব পরিমাণ মাল থাকে তার কাছে, তাহলে তার উপর কুরবানি ওয়াজিব হবে। প্রিয় দর্শকবিন্দু, আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন এই মাসলাগুলো। আমরা পর্যায়ক্রমে আরো বিভিন্ন ধরনের মাসলা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আপনারা আমাদের এই ছোট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।